মঙ্গলবার সন্ধ্যায় মিনিট নাগাদ হনুমান জয়ন্তী উদযাপন উপলক্ষে ঝাড়গ্রাম শহরের পুরাতন ঝাড়গ্রাম থেকে পাঁচমাথা মোড় পর্যন্ত পদযাত্রা করল হনুমান জয়ন্তী উদযাপন সমিতি। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পদযাত্রায় পা মেলান হনুমান ভক্তরা। হনুমান জয়ন্তী উদযাপনকে ঘিরে মেতে উঠেছে এলাকার মানুষজন। এমনকি হনুমান ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এছাড়াও পদযাত্রাতে পা মেলান ঝাড়গ্রাম লোকসভা বিজেপি দলীয় প্রার্থী প্রণত টুডু।
কি কর্মসূচি রয়েছে?
আজকে এই হনুমান জয়ন্তীতে একটু পদযাত্রা রয়েছে। তো এই পদযাত্রা আমাদের এই পাঁচমাথা মোড় পর্যন্ত যাবে, ওখান থেকে আবার ঘুরে আসবে। তো এই পদযাত্রায় অংশগ্রহণ করছি আর কি, সাধারণ নাগরিক হিসাবে।
কত সমর্থক দেখা যাচ্ছে, কত উৎসাহ?
ভালো ভালো সারা, ঠিক আছে, বেশ। হ্যাঁ বলুন।
ঝাড়গ্রামের আগে এরকম প্রোগ্রামে আপনাকে দেখা গেছিল?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এর আগে।